ব্যবসায়ী সোহাগ হত্যার প্রতিবাদে ক্ষোভে ফুঁসছে দেশ, জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হচ্ছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নৃশংস হত্যাকাণ্ডের বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে, বললেন আইন উপদেষ্টা। সোহাগের গ্রামের বাড়িতে শোকের মাতম।
পাথর মারিয়ে মারছে মা তারে।
কিভাবে পারছে? একটু মায়া তো হলে তো লাগলো না, আমার সন্তানদের এইভাবে এতিম করে দিল।
সোহাগ হত্যাকাণ্ডে জড়িত মূলহোতা ৩ জনকে মামলা থেকে বাদ দেওয়ার অভিযোগ যুবদলের, ঘটনার ছায়া তদন্ত করছে র‍্যাব। শুল্ক নিয়ে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের শেষ দিনের বৈঠকে কিছু বিষয় অমীমাংসিত, আলোচনা অব্যাহত রাখার প্রত্যয়। হাসিনা কন্যা পুতুলকে বাধ্যতামূলক ছুটিতে পাঠালো বিশ্ব স্বাস্থ্য সংস্থা, দুদকের মামলা চলমান থাকায় এই সিদ্ধান্ত। আমন্ত্রণ চ্যানেল 24-এ দুপুর ১টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আশিক তমাল। পুরান ঢাকায় নৃশংসভাবে ব্যবসায়ী সোহাগ খুনের ঘটনায় ক্ষোভে ফুঁসছে দেশ। বিভিন্ন স্থানে হচ্ছে প্রতিবাদ। সকালে বিক্ষোভ করেছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের ৮ নম্বর গেটের সামনের সড়কে এই বিক্ষোভ হয়। এ সময় হত্যাকাণ্ডে জড়িত সবাইকে দ্রুত গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিতের দাবি জানান তারা। শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, হত্যার বিচার করতে ব্যর্থ হলে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা করা হবে। খুনের রাজনৈতিক পরিচয় উপেক্ষা করে দলমতের ঊর্ধ্বে উঠে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও করেন তারা।
তারা একটা এক্সাম্পল দাঁড় করিয়েছে যে যদি আপনারা চাঁদা না দেন বা কোনো ব্যবসায়ী যদি চাঁদা না দেয়, সেক্ষেত্রে তারা কোন পর্যায়ে যেতে পারে।
ইন্টারিম যদি কোনো বাধাগ্রস্ত হয়ে দেশের নিরাপত্তা বাস্তবায়ন করতে না পারে, তাহলে জনগণের সাথে একাত্মতা পোষণ করে জনগণের সাথে রাজপথে কেন নামলো না? তারা কেন গদি আঁকড়ে ধরে ব্যর্থভাবে দেশ পরিচালনা করছে আমরা জানতে চাচ্ছি।
এ হত্যাকাণ্ডের প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে। শুক্রবার সন্ধ্যায় কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। এ সময় তারা বলেন, এই নৃশংসভাবে হত্যার সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনতে হবে, দিতে হবে কঠোর শাস্তি। একই দাবিতে মাদারীপুরের শিবচরে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন। তারা বলেন, পাথর মেরে বর্বরোচিত হত্যাসহ দেশব্যাপী চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এমন অপরাধ পুনরাবৃত্তি হবে। ভোলাতেও বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন। মিছিল হয়েছে রংপুর সহ আরও কয়েক জেলায়। রাজধানীর মিটফোর্ডে হাসপাতালের সামনে ব্যবসায়ী সোহাগ হত্যার ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। পুরান ঢাকার মিলব্যারাকে পুলিশের বিভিন্ন প্রতিষ্ঠান পরিদর্শনে গিয়ে তিনি বলেন, ঘটনাটি খুবই দুঃখজনক, সবাই অসহিষ্ণু হয়ে গেছে বলে মনে করেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, বিচার প্রক্রিয়ায় ধীরগতির দায় আইনশৃঙ্খলা বাহিনীর নয়, কাউকে আইন নিজের হাতে তুলে না নেয়ার আহ্বান জানান তিনি। বলেন, কিছু ক্ষেত্রে ব্যবস্থা নেয়ার বিষয়টি ধীরে হচ্ছে, তবে তারা নির্লিপ্ত ভূমিকা পালন করছে না।
এটার জন্য যারা ইসে দায়ী এদের কিন্তু আমরা আইনের আওতায় অলরেডি 5 জন, গত রাত্রেও একজন ধরা হয়েছে, এর আগেও দুইজনকে হাতিয়ার সহ র্যাব ধরছে, দুইজনকে এই মেট্রোপলিটন পুলিশ ধরছে, আরও একজনকে রাত্রে মেট্রোপলিটন পুলিশ ধরছে এবং ডিবি টিমগুলি বিভিন্ন জায়গায় কর্মরত আছে এবং অন্যান্য যারা আছে সবাই যেন আইনের আওতায় নিয়ে আসা।
মিটফোর্ডের নারকীয় হত্যাকাণ্ডের দ্রুত বিচারে বদ্ধপরিকর সরকার। এক ফেসবুক পোস্টে এই কথা জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। পোস্টে তিনি লেখেন, পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে। জড়িত ৫ জনকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। পাশবিক এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে। বলেন, দায়ীদের বিরুদ্ধে মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে হস্তান্তর করা হবে। দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন ২০০২ এর ধারা ১০ এর অধীনে দ্রুততম সময়ের মধ্যে বিচার ব্যবস্থার কথাও জানান আইন উপদেষ্টা। রাজধানী ঢাকার মিটফোর্ড এলাকায় নৃশংস হত্যার শিকার ব্যবসায়ী সোহাগের বাড়িতে চলছে শোকের মাতম। পরিবারের দাবি, চাঁদার ২ লাখ টাকা না দেয়ায় হত্যা করা হয় সোহাগকে। এ ঘটনার সুষ্ঠু বিচার দাবি জানান তারা।
মারিয়ে মারছে মাতারে।
স্বজন হারানোর এই কান্না যেন থামছেই না। রাজধানী ঢাকার মিটফোর্ড এলাকায় নৃশংস হত্যার শিকার ব্যবসায়ী সোহাগের বাড়িতে চলছে শোকের মাতম। পরিবারের দাবি, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে নেওয়া ও চাঁদার ২ লাখ টাকা না দেয়ায় নির্মমভাবে হত্যা করা হয় সোহাগকে। হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানান তারা। পাশাপাশি দাবি জানান পরিবারের নিরাপত্তা ও পুনর্বাসনের।
মানুষ মানুষ এইভাবে হত্যা করে কিভাবে পারছে? একটু মায়া হলে তো লাগলো না, আমার সন্তান দুটো এইভাবে এতিম করে দিল।
কি মুইন আর টিটু ওরা এসে বলছে তালা কি খুলছে, আমার বাবা বলছে আমার দোকানে তালা আমি খুলছি, তোদের সমস্যা কি? সেজন্য আমার বাবাকে এরকম নৃশংসভাবে মারা হয়েছে। আমরা এটার বিচার চাই, সবার ফাঁসি চাই, কেউ যাতে না বাঁচে।
এভাবে পাথর দিয়ে মারা হয়েছে, ওদের তো আর এভাবে আমরা মারতে পারবো না, আইন তো আর হাতে নেওয়া সম্ভব না। তাই আমরা তাদের মৃত্যুদণ্ড চাই, ফাঁসি।
ছেলে মেয়ের লেখাপড়া, সংসারের দায়িত্ব কে নেবে? কোনো বইনার বুক খালি না হয়, আমরা তাদের মৃত্যুদণ্ড চাই।
অভিযোগ, হত্যা মামলা থেকে কৌশলে ৩ আসামিকে বাদ দিয়ে নিরপরাধ ৩ জনকে অন্তর্ভুক্ত করেছে পুলিশ।
আমাকে যে কাগজটা পড়তে বলছিল ওখানে 16, 17, 18 এই তিনটা আসামি যে ছিল ওনারা সম্পৃক্তভাবে জড়িত ছিল ঘটনার সাথে। তো পরে যখন আমার মা পরে যে কাগজটা সিগনেচার দিছে, তো ওইটার ভিতরে ওই তিনজনের নাম ছিল না। ওনার আর যেই তিনজনের নাম দিছে ওনারাই মানে ঘটনার সাথে জড়িতই না।
বুধবার নৃশংসভাবে খুন হন ব্যবসায়ী Sohag. Desk report, channel 24।
দর্শক, আমরা খবরের শুরুতে জানাচ্ছিলাম যে পুরান ঢাকায় নৃশংসভাবে ব্যবসায়ী সোহাগ খুনের ঘটনায় ক্ষোভে ফুঁসছে দেশ, বিভিন্ন স্থানে হচ্ছে প্রতিবাদ বিক্ষোভ। এ বিষয়ে আরো খবর জানাতে আমাদের সঙ্গে বাড্ডা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আহমেদ সোহাগ। সোহাগ, আপনি যেখানে আছেন সেখানে কারা অংশ নিয়েছেন বিক্ষোভ সমাবেশে, আমাদের একটু বিস্তারিত জানাবেন।
তমাল, আমি এখন ব্রাক বিশ্ববিদ্যালয়ের সামনে আছি। এখানে কিন্তু ব্রাক বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু জড়ো হয়েছেন। মিটফোর্ডে যে সোহাগ নামক এক ব্যবসায়িক খুনের ঘটনা ঘটেছে সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে তারা কিন্তু এখানে একত্র হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ব্রাক বিশ্ববিদ্যালয়ের সামনের গেটে বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা আছেন, বিশেষ করে জুলাই বিপ্লবের যোদ্ধা হিসেবে যারা পরিচিত সে সকল শিক্ষার্থীরা কিন্তু এখানে জড়ো হয়েছেন। তারা কিন্তু দুপুর 12টা থেকে এখানে জড়ো হয়েছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। তারা জানাচ্ছেন যে নিঃসন্দেহে একটি সুষ্ঠু এবং সভ্য রাষ্ট্র ব্যবস্থায় কিছুতে এভাবে প্রকাশ্যে দিনে দুপুরে মানুষের সামনে মানুষ খুন করা চলে না। তারা আসলে এখান থেকে বিক্ষুব্ধ বিভিন্ন স্লোগান দিচ্ছেন। পাশাপাশি এর আগে আমরা কিছুক্ষণ আগে এই সড়কে অর্থাৎ প্রগতি সরণের আশেপাশে যে সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো ছিল সেগুলোর প্রায় সবগুলো বিশ্ববিদ্যালয় কিন্তু এখন বিক্ষোভ কর্মসূচি চলছে। কিছুক্ষণ আগে আমরা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ছিলাম, সেখানেও আমরা দেখেছি শিক্ষার্থীরা একত্র হয়েছেন এবং জড়ো হয়ে তারা বিক্ষোভ করছেন। এর পাশাপাশি এখন রামপুরাতে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছেন তারাও কিন্তু এখানে জড়ো হয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। অর্থাৎ প্রগতি সরণির আশেপাশে যতগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছেন সবগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিন্তু সামনে একত্র হয়ে এই যে বিক্ষোভ কর্মসূচি আছেন এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এবং তারা কিন্তু এখান থেকে এই নৃশংস হত্যার প্রতিবাদ জানাচ্ছেন। তমাল।
সোহাগ, আপনাকে ধন্যবাদ। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন আহমেদ সোহাগ।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
পুরান ঢাকায় নৃশংসভাবে ব্যবসায় খুনে কৌশলে তিনজনকে বাদ দিয়ে অন্য তিনজনকে আসামি করা হয়েছে বলে অভিযোগ করেছে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সংবাদ সম্মেলনে যুবদলের সভাপতি মোনায়েম মুন্না অভিযোগ করেন, সিসিটিভি ফুটেজে যাদের দেখা গেছে তাদের এখনও গ্রেপ্তার করা হয়নি। এছাড়া 2 দিন আগের ঘটনা কারা ধামাচাপা দিয়ে রেখেছিল সে বিষয়ে প্রশ্ন তোলেন তিনি। এই ঘটনায় সিলেক্টিভ প্রতিবাদ করে বিএনপির বিরুদ্ধে বক্তব্য দেওয়া হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। সরকারের সমালোচনা করে বলেন, পরিকল্পনা মাফিক প্রশাসনকে নীরব রাখা হয়েছে যেন অস্থিতিশীলতার কথা বলে নির্বাচন বিলম্বিত করা যায়।
কারা কেন এই তিনজন আসামিকে বাদ দিয়ে নতুন করে অন্য তিনজনকে আসামি করলো, এটা আমরা জানতে চাই। একটি বিশেষ গোষ্ঠী যারা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে উত্তরণ চায় না, তারা এই সুযোগটি গ্রহণ করে বিএনপি এবং বিএনপির শীর্ষ নেতাদের বিরুদ্ধে সহিংসতার উস্কানি দিচ্ছে।
মিটফোর্ড এলাকায় নৃশংসভাবে ব্যবসায়ী হত্যার প্রতিবাদে সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ক্যাম্পাসে সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন সংগঠনটির সভাপতি রিফাত রশিদ। মন্তব্য করেন, আরেকটি গাজায় রূপান্তরিত হচ্ছে বাংলাদেশ। হুঁশিয়ারি দেন, নতুন বাংলাদেশে কাউকেই ফ্যাসিবাদী হয়ে উঠতে দেয়া হবে না। ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা আয়ামে জাহেলিয়াতের যুগকে মনে করিয়ে দেয় বলেও মন্তব্য করেন রিফাত রশিদ। প্রতিটি হামলা মামলার পেছনে একটি রাজনৈতিক দল জড়িত বলে অভিযোগ তার।
নতুনভাবে আমরা কাউকে ফ্যাসিবাদী হয়ে উঠতে দেব না। আমরা বিএনপিকে আহ্বান করছি, ছাত্রদলকে আহ্বান করছি, হাসিনার যে বয়ান, হাসিনার যে স্টাইল, এগুলো সাবস্ক্রাইব করেন না। বাংলাদেশের মানুষ বহু আগেই এই স্টাইলগুলাকে ছুঁড়ে ফেলে দিয়েছে।
শাহবাগ মোড় থেকে সন্ধ্যা 7টায় শুরু হবে। সারা দেশের সমস্ত প্ল্যাটফর্ম, সকল ছাত্র সংগঠন, জুলাইপন্থী সবাইকে আমরা অনুরোধ করছি, আপনারা আসুন, জুলাই ফিরিয়ে আনুন।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
পুরান ঢাকায় সোহাগ হত্যার পেছনে প্রাথমিকভাবে ব্যবসায়িক দ্বন্দ্ব ও চাঁদাবাজির প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছেন র‍্যাব মহাপরিচালক AKM Shahidur Rahman. রাজধানীর কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারের ব্রিফিংয়ে তিনি বলেন, তারা হে হত্যাকাণ্ডের ছায়া তদন্ত করছে।
ব্যবসা বাণিজ্য, চাঁদাবাজি এই সংক্রান্ত বিষয় যেটা প্রাথমিকভাবে, একেবারেই প্রাথমিকভাবে, বাট এটা ডিটেলস বলার মতো অবস্থানে আমরা নাই। এটা যারা তদন্ত করতেছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মুহূর্তে এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত, যাদের পাওয়া যাচ্ছে তাদের গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান পরিচালনা করে যাচ্ছি।
এবারে জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন রক্তে ভেজা জুলাই। 24শে জুলাই যে যুগান্তকারী বিপ্লব সাধিত হয়েছে এই বাংলায়, তার বাঁকে বাঁকে ছিল এক একটি শক্তিশালী পরিকল্পনা। অসহযোগ আন্দোলন থেকে এক দফা প্রতিটি কর্মসূচির নেপথ্যে একদল দুঃসাহসী তরুণকে নিতে হয় সূক্ষ্ম কর্মকৌশল ও সীমাহীন ঝুঁকি। রাজনৈতিক মতপার্থক্য একপাশে রেখে বৃহত্তর লক্ষ্যে হাতে হাত রেখে কাজ করেছে জুলাই নেতৃত্ব। এমন কয়েকজনের কাছ থেকে নেপথ্যের গল্প শুনেছেন জুমাতুল বিদা।
আমরা একটা ইন্টারন্যাশনাল স্কুলের ওখানে আশ্রয় নিয়েছিলাম, সেখানে কয়েকদিন ছিলাম। সেখানে আমাদের নিরাপত্তা ঝুঁকি তৈরি হলো, আমাদেরকে বলা হয় এই জায়গাটা চেঞ্জ করার জন্য। আমরা সেটা চেঞ্জ করে আমরা প্রথমত হচ্ছে আমাদেরকে সেদিন নিয়ে যাওয়া হয় হচ্ছে আপনার এই মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে। আমরা সেখান থেকে 1 ঘন্টার মাথায় আবার বের হয়ে চলে আসি। এসে আমরা আবার হচ্ছে সেই ইন্টারন্যাশনাল স্কুলে আশ্রয় নিই। সেখান থেকে যোগাযোগ করার পরে আন্দালি বাপু ওনার গাড়িতে করে আমাদেরকে সেখান থেকে নিয়ে আসেন, ওনার বাসায় রাখেন। আমরা এখানে এক রাত থাকি।
আগামীকাল দেশব্যাপী শোক পালন করা হবে।
শেখ হাসিনার শোক দিবস পালনের বিপরীতে আমরা সেদিন হচ্ছে জুলাইয়ের বিপ্লবের লাল রং ধারণ করার সিদ্ধান্ত নিই। সেই সিদ্ধান্তটা, সেই ঘোষণাটা কিন্তু আমরা এই বাসা থেকেই দিই। এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতি শেষ হয়তো শেখ হাসিনা পতনের মধ্য দিয়ে হবে, না হয় আমার মৃত্যুর মধ্য দিয়ে হবে। আমরা তখন ধারণ করেছিলাম, লালন করেছিলাম যে হচ্ছে অবশ্যই আমরা সফল হব, না হয় আমরা মরব। 24-এর যে চিন্তা, যে স্বপ্ন, এদেশের মানুষ একেবারে খেটে খাওয়া কুলি মজুর থেকে শুরু করে ছাত্র, শিক্ষক, জনতা যারাই ধারণ করেছিলেন, সেটা আমরা অর্জন করতে পারিনি। আমরা অর্জনের চেষ্টা করে যাব। আমাদের সেই জুলাইয়ের স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করার আগ পর্যন্ত আমরা লড়াই করে যাব।
আমি যখন ওদেরকে তুলতে গিয়েছিলাম তখন তিনজনেরই, চারজনের actually, they were under a great deal of pressure. হান্নানের পায়ে কিন্তু রক্ত দাগ আছে। আমরা কিন্তু কাউকে চিনতাম না, ওরাও আমাকে চিনতো না, আমিও ওদেরকে চিনতাম না। তখন ও রিভিল করে যে না, ও ইনজার্ড না। আমি ওর পায়ের দিকে পয়েন্ট করে বললাম যে তোমার পায়ে রক্ত, এটা কোত্থেকে আসছে? তখন সে রোল আপ করে দেখালো যে আসলেও সে তার পায়ে কিন্তু ব্লিডিং আছে। তখন আমি ভাবলাম আমার নিজের ভাই যদি এই পজিশনে থাকে, কি ধরনের কষ্টে বাবা মা বা বোন হিসাবে আমরা থাকবো।
অসহযোগ আন্দোলন দেওয়ার ঘোষণা মানে ডিসিশন আমরা এখানের ভিতরে নেই। সারা বাংলাদেশের সর্বাত্মক অসহযোগ আন্দোলন, স্কুল চলবে না, কলেজ চলবে না, আদালত চলবে না, আইন চলবে না, ব্যাংক চলবে না, কিচ্ছু চলবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গুলি খেয়েছে, তারা হার্ড অ্যান্ড সোল ট্রাই করেছে, তাদের যখন মানে আর পারেনি, তাদের দেয়ালে যখন পিঠ ঠেকে গিয়েছিল, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা আসলে লিডিং জায়গাটা আসলে ধরে গিয়েছে। আমাদের সোহরাওয়ার্দী হসপিটালের ভিতরে প্রেস কনফারেন্স করার কথা ছিল, বাট যখন কুয়েত মিত্র হসপিটালের দিকে যাই তখনই আমরা ওইখানের ভিতরে আসলে আটকাটা পড়ে যাই। হান্নান ভাই হলো গিয়া ওনার বড় ভাই গাফফার ভাই, যিনি হলো গিয়ে পরবর্তীতে পুরো টাইমটা আমাদের সাথে ক্যারি করেছেন, উনি মূলত এসেছিল ওই সময়ের ভিতরে আমাদের ওখান থেকে একটা এক্সিট করার জন্য। জিরো সিকিউরিটিজ, আমাদের কোনো এক্সিট পয়েন্ট ছিল না। অ্যান্ড then পরবর্তীতে হলো গিয়ে আমাদের সাথে লেলিন ভাই ছিলেন আর কি, রেজাউর রহমান লেলিন, উনি পরবর্তীতে আমাদেরকে এই ডিওএইচএস এর এই বাসাটায় নিয়ে আসেন। ওই এক্সিট পয়েন্টের জন্য আমার মনে হয়েছে যে এইটা সেফেস্ট একটা প্লেস, যেই প্লেসের ভিতরে থেকে আমাদের পরবর্তী কার্যক্রম পরিচালনা করা যাবে। শহীদ মিনার একটা বড় প্রোগ্রাম হয় এবং ফার্স্ট টাইম এই জুলাই আর পরবর্তীতে আগস্ট, জুলাই আগস্টের মাঝে আমরা আবারও ক্যাম্পাসে যাওয়া শহীদ মিনারটারে আমরা দখলে নিতে পারি। অন্য কোনো কিছু শুনতে মানুষ আসলে আসেনি, মানুষ ততদিন নিজের জায়গা থেকে বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা ম্যান্ডেট দিয়ে দিয়েছে, এক দফা ঘোষণা করে দিয়েছে তাদের পক্ষ থেকে।
আমাদের এক দফাটি হলো শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের বিলোপ।
এই আন্দোলনে অনেকে ছাত্রদলের অবদানকে অস্বীকার করতে চায়। এখানে ছাত্রদল মানে কারো অবদানকে অস্বীকার করার কিছু নাই। এই আন্দোলনে যখন প্রতিটা ডিসিশন হতো, ছাত্রদল সভাপতি সেক্রেটারির সাথে একসাথে গ্রুপ কলে, যেখানে সাদিক কায়েম, শিবিরের যারা আছে তারাও থাকতো, একসাথেই সবাই মিলে ডিসিশন নিত।
এই বিল্ডিংটাতে ছিলাম। এখানে একেবারে গণ অভ্যুত্থানের যে শেষ ভাগ বা এক দফা যেদিন ঘোষিত হয় 3 আগস্ট তারিখে আমরা এখানে গুলশানের এই বাসাটিতে আশ্রয় নেই এবং ফাহিম ভাই তিনি আমাদেরকে সেই ডিওএইচএস এর সেই বাসা থেকে আমাদেরকে নিজে কার ড্রাইভ করে নিয়ে আসেন। আমরা আজকে যত সহজে আছি, যত সহজে সবকিছু বলছি, সেই সময়টা ছিল অনেক বেশি কঠিন। সেই কঠিন মুহূর্তে এই ফাহিম ভাইরাই আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। তার রাজনৈতিক মতাদর্শ যাই হোক না কেন আমাদের আগলে রেখেছিলেন সন্তানের মতো পরম মমতায়।